শুভকামনা। আমরা বলেছিলাম যে ইরাটোস্থিনিস ছাকনির সাহায্যে খুব সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। আমরা সেটা আজকে দেখব। 1 থেকে 50 পর্যন্ত আমরা সংখ্যা নিয়েছি, কিভাবে আমরা এই ইরাটোস্থিনিস ছাকনি ব্যবহার করে 1 থেকে 50-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো আমরা বের করে নিয়ে আসতে পারি। একটু খেয়াল করি, আমরা এখানে 50টা সংখ্যা আছে, 50-এ রুট করলে 7 পূর্ণ সংখ্যা থাকে, তারপরে দশমিকের পরে বাকি সংখ্যা থাকে। সেক্ষেত্রে আমরা 7 পর্যন্ত আমরা এই যে মৌলিক সংখ্যা যে 7 আছে, এখানে 7, এই 7 পর্যন্ত নিয়ে কাজ করলেই আমরা সব মৌলিক সংখ্যা বের করতে পারব। আমাদের শুরুর ধাপ আমরা একটু খেয়াল করি, 1 মৌলিক সংখ্যা নয়, সংজ্ঞায়ও বলা আছে 1 থেকে বড় যে সকল স্বাভাবিক সংখ্যার শুধুমাত্র 1 এবং ওই সংখ্যা দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় সেই সকল সংখ্যাকে মৌলিক সংখ্যা বলে। তাহলে 1 আমাদের মৌলিক সংখ্যা নয়। আমাদের প্রথম ধাপে আমরা 1 কেটে দিলাম, প্রথম ধাপ শেষ। এরপর আমাদের দ্বিতীয় ধাপে কাজ করতে গিয়ে শুরুতে আমরা 2 পাইছি, 2 একটা মৌলিক সংখ্যা, ওই যে অর্থাৎ এক ধাপ কাজ শেষ করার পরে যেটা থাকলো সেটা হলো 2। তাহলে আমরা এখান থেকে ই করলাম যে নির্ধারণ করলাম 2 একটা মৌলিক সংখ্যা। আচ্ছা, আমরা জানি 2 একটা মৌলিক সংখ্যা এবং একমাত্র মৌলিক সংখ্যা যেটা জোড় সংখ্যা সেটা হলো 2। এটা কিন্তু পরীক্ষায় আসে। ওকে, এবার আমরা কি করব, যেহেতু 2 মৌলিক সংখ্যা হিসেবে পেলাম, 2কে আমরা রেখে দিলাম, মৌলিক সংখ্যা হিসেবে থাকলো। এবার আমরা কি করব, এই যে মৌলিক সংখ্যা 2 পেলাম, 2-এর গুণিতক যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা কেটে দিব। একটু খেয়াল করি, 2-এর গুণিতক কারা, এখানে জোড় সংখ্যা যারা আছে সবাই 2-এর গুণিতক আমরা বলতে পারি। কেটে দেই, 4, 4 কাটলাম, 6 কাটলাম, 8 কাটলাম, 10 কাটলাম, 12, 14, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32, 34, 36, 38, 40, 42, 44, 46, 48, 50। তাহলে আমাদের দ্বিতীয় ধাপের কাজ শেষ। এরপরে আমরা এই দুই তো নির্ধারণ করলাম, এরপরে দ্বিতীয় ধাপের কাজ শেষ হয়ে যখনই কাজ শুরু করতে গেলাম তৃতীয় ধাপ, এখানে কি আছে, 3 আছে, তো 3 একটা মৌলিক সংখ্যা, আমরা 3 একটা মৌলিক সংখ্যা, কাজ শেষে যেটা থাকবে সেটাই মৌলিক সংখ্যা। তাই 3 একটা মৌলিক সংখ্যা। এবার আমরা 3-এর গুণিতকগুলো কেটে দিব। তাহলে 3-এর গুণিতক কে কে আছে এখানে খেয়াল করে দেখি। 3-এর গুণিতক এখানে আছে আমাদের 9 বা 9। তারপর 3-এর গুণিতক কে কে আছে? 3-এর গুণিতক 15 আছে, 3-এর গুণিতক 21 আছে, 3-এর গুণিতক 27 আছে, 3-এর গুণিতক 33 আছে, 3-এর গুণিতক 3 13 39, 39 আছে, 41 9, 43 9, 45 3-এর গুণিতক, সেটাও কাটলাম। এরপরে 47, 49 3-এর গুণিতক না। তাহলে এই কাজটা শেষ করার পরে আমরা পরবর্তী ধাপে যখন যাব তখন কে বাকি আছে কাটতে? 5 বা 5। তাহলে 5 একটা মৌলিক সংখ্যা। এবার আমরা 5-এর গুণিতকগুলো আবার কেটে দিব। ঠিক আছে, 5-এর গুণিতক আমরা খুঁজি। 5-এর গুণিতক, 5-এর গুণিতক, 5-এর গুণিতক, এখানে আমাদের 25, 5-এর গুণিতক একটা কেটে দিলাম, এই যে 35 কেটে দিলাম। আর কোনো 5-এর গুণিতক নাই। আমাদের আরেকটা ধাপ শেষ হলো। এরপরে আমরা 7-এর কাছে যাব। অর্থাৎ এখানে আমাদের দেখছি যে এরপরে পরের ধাপে যেয়ে দেখছি যে আমাদের 7 কাটা পড়ে নাই, তাহলে 7 একটা মৌলিক সংখ্যা। এবার আমরা 7কে মৌলিক সংখ্যা হিসেবে গোল দিয়ে রাখলাম। এবার আমরা 7-এর গুণিতক যারা আছে তাদেরকে কেটে দিব। সবাই একটু খেয়াল করি ভালো করে। 7-এর গুণিতক 49, 7 7 49। আর কি কেউ আছে? নাই। এখন আমরা বলছিলাম কিন্তু যে 50-এ রুট করলে 7 হয়, 7-এর পরে দশমিক থাকুক কিন্তু 7, অর্থাৎ 7 পর্যন্ত আমরা যাব। এরপরে আমাদের আর ধাপ দেখার দরকার নাই। এখন যারা কাটা পড়ে নাই, এখানে যেমন 2 3 5 7 আছেই, আর যারা কাটা পড়ে নাই সবাই এবার কি মৌলিক সংখ্যা হয়ে যাবে। আমরা একটু দেখি, 2 3 5 7, এরপরে কাটা পড়ে নাই কে? 11 মৌলিক সংখ্যা, 13 মৌলিক সংখ্যা, 17 মৌলিক সংখ্যা, 19 মৌলিক সংখ্যা, 23 মৌলিক সংখ্যা, 29 মৌলিক সংখ্যা, 31 মৌলিক সংখ্যা, 37 মৌলিক সংখ্যা, 41 মৌলিক সংখ্যা, 43 মৌলিক সংখ্যা, 47 মৌলিক সংখ্যা। তাহলে আমরা মৌলিক সংখ্যা হিসেবে কাদেরকে পেলাম? মৌলিক সংখ্যা 2, 3, 5, 7, 11, 13, 17, 19, 23, 29, 31, 37, 41, 43, 47। তাহলে আমরা ইরাটোস্থিনিস ছাকনির সাহায্যে 1 থেকে 50-এর মধ্যে যে মৌলিক সংখ্যাগুলো আছে সেগুলো কিন্তু বের করে দেখালাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এছাড়া আমরা মৌলিক সংখ্যা নিয়ে আরও বিস্তারিত ক্লাস পরবর্তীতে করব।